বিস্ফোরক দাবি করলেন বিজেপি নেতা তথা রাজ্য সভাপতি এবং রাজ্যসভার বিজেপির সাংসদ শমীক ভট্টাচার্য। তিনি দাবি করলেন, আজকে যে তৃণমূল, সেই তৃণমূল দলের উৎপত্তির পিছনে বা সৃষ্টির পিছনে সম্পূর্ণ হাত রয়েছে অটল বিহারী বাজপেয়ী এবং লালকৃষ্ণ আদবানির। তার কারণ কি? তিনি দাবি করেছেন যে কংগ্রেসকে ভেঙে যদি নতুন দল করার সম্পূর্ণ প্রক্রিয়া সম্পূর্ণ করেছে এই বিজেপি। কারণ কংগ্রেস যখন ক্ষমতায়, সেখান থেকে ভেঙে এই তৃণমূল দলের সৃষ্টি এবং এই তৃণমূল দলের সৃষ্টির সম্পূর্ণ কৃতিত্ব বিজেপির তৎকালীন নেতা লালকৃষ্ণ আদবানি এবং অটল বিহারী বাজপেয়ী। তিনি আরও দাবি করলেন যে সন্তান প্রসবের সময় লেবার রুমে যেরকম থাকে, সেই রকম কংগ্রেস থেকে তৃণমূলের জন্ম অটল বিহারী বাজপেয়ী এবং লালকৃষ্ণ আদবানির সেই কৃতিত্ব বা অবদান রয়েছে। তাই বিজেপি না থাকলে এই দলের কোনো অস্তিত্বই থাকতো না। তার এই দাবি অনেকেই হয়তোবা বিভিন্নভাবে ভাববেন, বিভিন্নভাবে বা জানেন না, বা এই বক্তব্যের মাধ্যমে জানার চেষ্টা করবেন যে তৃণমূল দলের উৎপত্তি কবে, কোথা থেকে এই দলের উৎপত্তি, এর উৎপত্তির প্রেক্ষাপট কী। যদি বিজেপি নেতা তথা রাজ্য সভাপতি বিজেপির শমীক ভট্টাচার্যের বক্তব্যের সারবর্তা থেকেই থাকে, তাহলে কি বলা যেতে পারে যে তৃণমূল কংগ্রেস এবং বিজেপির মধ্যে কোনো ইকুয়েশন ছিল আগে পূর্বে, এখন আছে বা ভবিষ্যতেও থাকবে? আপনারা কি মনে করেন? কমেন্টে জানাবেন। দেখুন সেই বিজেপি নেতা শমীক ভট্টাচার্য সেই বিস্ফোরক দাবি।
2011-তেও তো আপনারা মমতা ব্যানার্জির সঙ্গে ছিলেন, বামকে সরানোর জন্য।
অবশ্যই।
হৃদয়ে রেখেছিলেন মমতা ব্যানার্জিকে।
আমরা মমতা ব্যানার্জিকে হৃদয়ে রেখে নিয়ে আমরা মমতা ব্যানার্জির দলের জন্ম দিয়েছি। আমরা কংগ্রেসকে ভেঙে মমতা বন্দ্যোপাধ্যায়ের দলের জন্ম দিয়েছি। কংগ্রেসের প্রবল গর্ভযন্ত্রণার সময় যদি লেবার রুমে অটল বিহারী বাজপেয়ী আর লালকৃষ্ণ আডবাণী না থাকতেন, তাহলে তৃণমূল নামক শিশুটির জন্ম হতো না।